টিনিয়া কর্পোরিস কারণ, লক্ষণ এবং চিকিৎসা। টিনিয়া কর্পোরিস, যা সাধারণত Ringworm বা দাউদ নামে পরিচিত, একটি ছত্রাকজনিত ত্বকের সংক্রমণ। এটি ত্বকে লাল গোলাকার দাগ তৈরি করে এবং চুলকানি বা জ্বালাপোড়া হতে পারে। রোগটি ছড়ায় আর্দ্র পরিবেশ, দূষিত জিনিসপত্র বা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলে। এ রোগের লক্ষণগুলো হলো লাল গোলাকার বা ডিম্বাকার দাগ, চুলকানি এবং জ্বালাপোড়া, ত্বকের দাগের প্রান্তে উঁচু হয়ে থাকা চামড়া। চিকিৎসার আগে রোগীর অবস্থা এমন ছিল, ত্বকে লালচে দাগ এবং চুলকানি ছিল, যা দিন দিন আরও ছড়িয়ে পড়ছিল। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক নিয়ম মেনে চলাই এ রোগ থেকে মুক্তির সর্বোচ্চ পন্থা। আমাদের চর্ম ও যৌনরোগ চিকিৎসকের চিকিৎসার মাধ্যমে কয়েক সপ্তাহের মধ্যেই রোগী পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন, আলহামদুলিল্লাহ। রোগটি প্রতিরোধ করার উপায়: ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, দূষিত কাপড় বা তোয়ালে ব্যবহার এড়িয়ে চলুন, ঘামযুক্ত পরিবেশে বেশি সময় থাকবেন না। আপনার যদি এমন কোনো লক্ষণ দেখা দেয় তাহলে দেরি না করে আজই ডাক্তারের শরণাপন্ন হন। আপনার ত্বকের যত্ন নিন এবং সুস্থ থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যগত উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য পেশাদার চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।